দাম দর কেমন রাখছেন এটার? এক লক্ষ পঁচিশ চাওয়া দাম। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি জয়পুরহাট গরুর বাজার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। রয়েছি উত্তরবঙ্গের সীমান্তবর্তী হাট জয়পুরহাট জেলার পাঁচবিবি পৌর গরুর হাটে। আজকে কিছু দুই হাজার ছাব্বিশ কুরবানি উপযোগী ষাঁড় গরুর দরদামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো চলুন সময় নষ্ট না করে কথা বলি ব্যাপারীদের সাথে, কেমন কি দাম আজকে বাজারে এই বৃষ্টির মধ্যে। সকাল থেকে কিন্তু বৃষ্টি, আমরা এই দামগুলো জানার চেষ্টা করবো, কি কেমন দাম যাচ্ছে আজকের বাজারে সে তথ্য দেওয়ার চেষ্টা করবো। চলুন দর্শক কথা বলি ব্যাপারীদের সাথে। দর্শক সামনে একটি দেখা যাচ্ছে বিশাল দেহের একটি ষাঁড় গরু, কেমন কি দাম চাচ্ছে, বয়স কেমন, আমরা সেই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করবো। দর্শক চলুন কথা বলি চাচার সাথে। বৃষ্টির মধ্যে তো বেচা কিনা সকালবেলা থেকে অনেক কম, সব বৃষ্টি হচ্ছে একবার ভোরবেলা থেকে, তবুও চাচারা হাটে আসছে। চলুন কথা বলবো ব্যাপারীর সাথে। সালাম আলাইকুম চাচা, ভালো আছেন? এটা জাতে মানে কি চাচা? এটা শাহিওয়াল, জাতে মানে শাহিওয়াল। দর্শক জাতে মানে শাহিওয়াল, বয়স কি এবং দর দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো, কেমন কি দাম চাচ্ছে সে তথ্য দেওয়ার চেষ্টা করবো। চলুন দর্শক, এই যে এই গরুটি বয়স কেমন আসবে চাচা? এটা দশ মাস। দশ মাস, দুই হাজার ছাব্বিশ সাল আস্তে আস্তে তো কুরবানি উপযোগী হয়ে যাবে। তো দুই হাজার ছাব্বিশ সালে কুরবানি দেওয়া যাবে যাবে ইনশাল্লাহ না? তাহলে এটার দাম কেমন কি চাচ্ছেন বলেন তো একটু ছোট করে।
দাম চা দাম ষাট।
চাওয়া দাম এক লক্ষ ষাট, এক লক্ষ ষাট চাওয়া দাম। বাজারে তো সকাল থেকে বৃষ্টি, দুই একটা কি পার্টি দেখছে গরু দেখতেছে না?
হ্যাঁ দেখতেছে তিরিশ পঁয়ত্রিশ
দাম কেমন বলতেছে? তিরিশ পঁয়ত্রিশ দাম বলতেছে। আপনাদের কেমন কি আশা আছে, কত হলে ছাড়া যাবে?
একশো আছে দেখি।
একশো পঞ্চাশের আশা আছে। দর্শক এই যে দেখেন এই গরুটি একশো পঞ্চাশের আশা আছে। আপনার এলাকায় এটা কেমন হলে বিক্রি হতে পারে অবশ্যই আমাদেরকে কিন্তু মতামত করবেন, মতামত জানাবেন আপনাদের। এই গরুটি আপনার এলাকায় হলে কেমন দাম হতে পারে আমাদেরকে মতামত জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। এই যে এই গরুটি দর্শক চলুন এরকম আরও কিছু গরু আমরা দামের ধারণা দেওয়ার চেষ্টা করব, কেমন কি দাম চাচ্ছে এই সেই তথ্যগুলোই দেওয়ার চেষ্টা করব। যে এখানে কিন্তু আরও একটি গরু দেখা যাচ্ছে, এগুলোর দাম জানার চেষ্টা করবো। চলুন ভাই আসসালামু আলাইকুম। বৃষ্টিতে ভিজে গেছেন তো ভাই? চরম বৃষ্টি, সকাল থেকে বৃষ্টি ভাই, তাও হাটে আসছেন,
ভাই ভাই আইসি গরু আসাম কি করবো?
কিচ্ছু করার নাই, আসতেই হবে নাকি? যাতে মানে কি ভাই এটা? শাহিওয়াল জাতের। বয়স কেমন আসতেছে এটার? দুই দাঁত হলো না? দুই হাজার ছাব্বিশ সাল আস্তে আস্তে কুরবানি উপযোগী হয়ে যাবে ইনশাল্লাহ, কুরবানি উপযোগী হয়ে যাবে। আসছেন এই মাত্র আসলেন, এখনো তো দাম তো এখনো তাদের কেউ করে নাই।
এই মাত্র আসলাম ভাই, না
তাহলে আপনার কেমন কি আশা আছে বলেন তো একটু, কত হলে রাখা যাবে এটা ছোট করে বলবেন একটু। দুই হাজার ছাব্বিশ সাল উপযোগী ষাঁড় গরু। আমরা পাশে আরো একটা দেখতে পাচ্ছি দর্শক, এখানে চাচারা কিন্তু তিনজন মিলে একটা গরু ধরে আছে। চাচা আসসালামু আলাইকুম, যাতে মানে কি বা এটা?
হ্যাঁ,
যাতে মানে কি গরু এটা?
এটা আরা আরা
হ্যাঁ আড়াই তো, যাতে মানে কি শাহিওয়াল নাকি?
সাইওয়াল সাইওয়াল
শাহিওয়াল না, শাহিওয়াল। বয়স কেমন আসতে পারে বাবা এটা? বয়স বয়স হয়নি না?
বয়স হয়নি বাবা এখন না আরো।
দুই হাজার ছাব্বিশ সাল আস্তে আস্তে কুরবানি দেওয়া যাবে, যাবে ইনশাল্লাহ না?
হ্যাঁ যাবে, তাও যাবে।
তাহলে ছোট করে বলেন তো বাবা এটার দাম কেমন কি চাচ্ছেন?
একবারে এক লাখ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার টাকা। দর্শক এক লক্ষ বিশ হাজার টাকা। দেখেন মার্শাল্লাহ, এর কুচটা কিন্তু অনেক সুন্দর। এর পিছন সাইডটাও দেখেন, এই যে এই যে বৃষ্টির কারণে কিন্তু আমদানি মোটামুটি কম আজকে। বাবা এর নিচে কি আর করা যাবে কিছু? নিচে কিছু করা যাবে আর?
এখন এটা দাম শুনছেন না?
না না, আমরা তো মনে করি ভিডিও তৈরি করি, প্রতিবেদন তৈরি করি, আপনার বাজারে আমরা দর্শকদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি।
না কমা যাবে, পাঁচ হাজার টাকা কমা যাবে।
একটু পাঁচ হাজার টাকা কমা যাবে। তাহলে কত বললো বাবা?
পঁয়ত্রিশ পঁচিশ পনেরো।
পনেরো, এক লক্ষ পনেরো পর্যন্ত। দর্শক এই গরুটি এক লক্ষ পনেরো হাজার পর্যন্ত রাখতে পারবে এই যে এই গরুটি। দর্শক চলুন আমরা আরও কিছু গরুর দর দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। যে এখানে একটা দেখা যাচ্ছে সাদা কালারের। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন বাবা? বৃষ্টির মধ্যে তো একদম ভিজে শেষ বাবা। বৃষ্টি হঠাৎ করে বৃষ্টি, সকাল থেকে বৃষ্টি হচ্ছে। এ কি জাতের গরু বাবা? শাহিওয়াল না? বয়স কেমন কি আসতেছে এটার? দেড় বছর। দর্শক দেড় বছর বয়স। এই যে এই গরুটি দেড় বছর বয়স। দর্শক এক লক্ষ পঁচিশ চাওয়া দাম এটা। এই যে দেখেন এই গরুটি ভালো করে দেখাচ্ছি চেষ্টা করতেছি আমরা একটু। দর্শক অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, আপনার এলাকায় কেমন দামে এই গরুটি পাওয়া যাবে অবশ্যই কমেন্ট করবেন। চাচা ছোট করে বলেন তো বাজান একটু, কত করে হলে রাখা যাবে এটা?
এটা একদম পনেরো হলে বিক্রি করবো।
এক লক্ষ পনেরো এক দাম চাচা বলে দিয়েছে, এক লক্ষ পনেরো হাজার এক দাম রাখা যাবে। দর্শক এক লক্ষ পনেরো হাজারে পাচ্ছেন এই যে এই গরুটি। আমরা আরো গরু, এই যে এখানে আরেকটা একটা ভালো মানের গরু দেখতে পাচ্ছি।
একই জায়গার লোক বেশি কথা বলা।
এই যে এখানে দাম দর চলতেছে, যাতে মানে তো অবশ্যই শাহিওয়াল। দাম দর চলতেছে, আমরা দেখা যাক কেমন কি দাম দর হয়, আমরা সেই তথ্য দেওয়ার চেষ্টা করবো। দর্শক ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? দাম দর চলতেছে নাকি? আচ্ছা দাম দর করেন, আমরা পরবর্তীতে জানার চেষ্টা করবো কেমন কি দাম বললো, আমরা সেই তথ্য দেওয়ার চেষ্টা করবো। দর্শক
দেখেন ভাই দেখেন,
ভাই এটা গেলো বয়স কেমন আসতে পারে? বয়স
বয়স বারো মাস ভাই, এক বছর।
এক বছর না?
হ্যাঁ,
দর্শক এটাও দুই হাজার ছাব্বিশ সাল আস্তে আস্তে কুরবানি উপযোগী হয়ে যাবে। আর এগুলোর দাম দাম কেমন চাচ্ছে এখানে?
দাম চাচ্ছি দেড়শো ভাই।
একশো পঞ্চাশ দাম চাওয়া, এক লক্ষ পঞ্চাশ পর্যন্ত চাওয়া দাম। দর্শক এক লক্ষ পঞ্চাশ। বড় ভাই কত দাম বলেন ভাই?
ওই দশ ভাঙ।
আট বলছেন না দর্শক, এক লক্ষ আট পর্যন্ত বলছে। হ্যাঁ, কত হলে রাখতে পারবে আমরা এটারও ধারণা দেওয়ার চেষ্টা করবো। পারে কিন্তু এক লক্ষ আট পর্যন্ত বলছে এটার দাম। দর্শক দেখেন তো গরুটা কেমন লাগে, নাভিটা কেমন, ডাবল নাভির গরু। বৃষ্টি হচ্ছে হাটে, বৃষ্টির মধ্যে আমরা কিন্তু খুব এই বৃষ্টির মধ্যেও আমরা চেষ্টা করতেছি ভিডিও তৈরি করার, কারণ আপনাদের চাহিদা অনুযায়ী আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করি। অবশ্যই আপনাদের চাহিদা জানাবেন যে কে কীরকম ধরনের গরু দেখতে চান, আমরা দেখানোর চেষ্টা করবো। এই আশেপাশে কিন্তু বৃষ্টির কারণে দেখেন আজকের কালেকশন খুব স্বল্প কালেকশন, তবুও যা উঠেছে মাশাআল্লাহ, ওই সাইড একটু বেশি উঠেছে, এই সাইড একটু কম। চাচা তাহলে বলেন তো, এটা অনেকক্ষণ তো দেখালাম, এটা দাম একবারে শেষ দাম বলে দিবেন যে এত হলে আমরা রাখবো আজকে হাটে।
পঁচিশ হলে দিব।
একশো পঁচিশ হলে রাখা যাবে দর্শক এই যে এই গরুটি। দর্শক আপনাদের এলাকায় কেমন কি দাম অবশ্যই জানাতে ভুলবেন না, আর কেমন ধরনের গরু দেখতে চান অবশ্যই আমাদেরকে কিন্তু কমেন্ট করবেন।
গরু বেঁচে যাবো আজকে ভাই।
গরু বেঁচে যাওয়া ঠিক আছে। হ্যাঁ, এই যে দর্শক এখানে আরো দুইটি গরু দেখতে পাচ্ছি, যাতে মানে শাহিওয়াল, যাতে মানে শাহিওয়াল। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? এই বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে তো অবস্থা খারাপ। তাহলে এগুলা দুইটা কি যাতে মানে শাহিওয়াল? শাহিওয়াল যাতে মানে থাকছে শাহিওয়াল। বয়স কেমন আসতে পারে বাজান? ষোলো আঠারো মাস আসতে পারে। দর্শক এগুলোর ষোলো থেকে আঠারো মাস আসতে পারে। আমরা দুইটা গরু আগে দেখানোর চেষ্টা করি, তারপরে আমরা দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো। দর্শক এই যে এই দুইটা গরু, এগুলো দুই হাজার ছাব্বিশ সাল আস্তে আস্তে কুরবানি উপযোগী হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ হয়ে যাবে না? ইনশাল্লাহ হয়ে যাবে। দাম কেমন কি রাখতেছেন একটু ছোট করে বলবেন তো চাচা?
দাম চাই আড়াইশো।
দুইটা দুইটা দাম চাওয়া আড়াইশো। দর্শক দুইটা মিলে দুই লক্ষ পঞ্চাশ হাজার দাম চাচ্ছে। কেমন কি হলে রাখতে পারবে আমরা সেই তথ্য দেওয়ার চেষ্টা করবো। কথা বলবো আমরা চাচার সাথে কেমন কি দাম রাখতে পারবে। চাচা একটু ছোট করে বলবেন যে একদম বা যেমন এটা কেউ নিতে চাইলে একদম রাখা যাবে এত,
ও ভাই তিরিশ দিন।
বলেন একটু। তিরিশ না? দর্শক এই দেখেন এটা দুই লক্ষ তিরিশ পর্যন্ত কিন্তু রাখা যাবে এই দুই এই দুইটা গরু। দর্শক অবশ্যই ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন। দর্শক ভিডিও আর বাড়ালাম না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও আবার দেখা হবে। পরবর্তী ভিডিও দেখার জন্য কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে অবশ্যই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।